প্রিয় দর্শকবৃন্দ, প্রশ্নচিহ্নের মাধ্যমে সহজ পদ্ধতির গোলাপ অঙ্কন করতে এভাবে পেঁচিয়ে একটি প্রশ্নচিহ্ন এঁকে নিলাম। আরেক সাইডে এভাবে একটি বাঁকা চিহ্ন দিয়ে গোলাপের নিচের অংশ অঙ্কন করব। উপরের দিকে একটু সরু করে এভাবে আর নিচে একটু প্রশস্ত করে। গোলাপের পাপড়ি, একটি পাপড়ি নিচে এভাবে লাগিয়ে নেব আর উপরের পাপড়িগুলো এভাবে ছোট ছোট দাগ দিয়ে একটির সাথে আরেকটির সংযোগ করে দেব। এভাবে সবগুলো কমপ্লিট করতে হবে। এখন গোলাপের নিচে কয়েকটি চিকন চিকন পাতা থাকে, আমি দুটো পাতা এভাবে এঁকে নিলাম চিকন করে, আর একটি ডাল। আপনারা ডাল একটু বাঁকা করতে পারেন। দুটো ডাল, একটি ডাল এঁকে নিলাম, ডালে এভাবে কাঁটা করে দিব পেন্সিল দিয়েই। আর দুটো পাতা দুই পার্শ্বে অঙ্কন করব। গোলাপের পাতা দুই সাইড একটু এরকম জিগজ্যাগ হয়, দুটো পাতা দুই পার্শ্বে অঙ্কন করব। পাতার মধ্যে এভাবে শিরা দিয়ে দিলাম। প্রিয় দর্শকবৃন্দ, সহজ পদ্ধতির এই গোলাপ অঙ্কনটি করলাম আমি মূলত তাদের জন্য যারা সহজে গোলাপ অঙ্কন করতে পারেন না। আর অঙ্কনটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।